Welcome to my channel Future Bright English Learning. দেখো, আজকেও আমি তোমাদের সামনে খুব সুন্দর একটা ক্লাস নিয়ে এসেছি। আজকে আমি তোমাদের দেখাবো আমরা যখন ভিন্ন ধরনের পার্সনগুলোকে সাবজেক্ট হিসেবে গ্রহণ করি এবং সেগুলোকে and দ্বারা যুক্ত করি, তখন and দ্বারা যুক্ত করলে আমরা কি ভার্ব গ্রহণ করব। তো এটা আমাদের খুব কনফিউজ করে দেয় মাঝে মাঝে। আজকে দেখে নাও, আশা করছি তোমাদের এই সম্বন্ধে আর কোনো ডাউট থাকবে না। কি দেখাবো তাহলে? এই যে বিভিন্ন ধরনের পার্সনস আমাদের রয়েছে, তোমরা জানো in English there are three persons, first person, second person and third person. তিনটে পার্সন রয়েছে, ফার্স্ট, সেকেন্ড অ্যান্ড থার্ড। এই তিন ধরনের পার্সনগুলোকে যখন আমরা সাবজেক্ট হিসেবে গ্রহণ করব এবং and দ্বারা যুক্ত করব, তখন আমি তাদের কি ভার্ব গ্রহণ করব। প্রথমেই বলে দিই, মনে রাখবে এই পার্সনগুলোকে যখন and দ্বারা যুক্তকরণ করা হয় তখন কিন্তু অবশ্যই আমরা এই প্লুরাল ভার্ব কিন্তু গ্রহণ করব। এটা হচ্ছে ফার্স্ট রুল। আমরা and দ্বারা বিভিন্ন ধরনের পার্সনকে যোগ করলেই আমাকে কি ভার্ব গ্রহণ করতে হবে? প্লুরাল ভার্ব কিন্তু গ্রহণ করতে হবে। যদিও এর ব্যতিক্রম আছে, আমরা সেটা দেখিয়েছি ভিডিও নাম্বার ফিফটি টু ক্লাসে, তোমরা দেখে নিতে পারো। তো যাই হোক, আমাদের কিন্তু and দ্বারা যুক্তকরণ করলে কিন্তু আমাদের প্লুরাল ভার্ব কিন্তু গ্রহণ করতে হবে, রাইট? দেখো আমি দেখাচ্ছি প্রথমে, ধরো Amit and Amit and Sumit, Sumit আমি লিখলাম অমিত অ্যান্ড সুমিত আর, এই দেখো ফ্রেন্ডস, অমিত এবং সুমিত বন্ধু। আমরা তো বুঝতেই পারছি অমিত এবং সুমিতকে কি করেছি, এই and দ্বারা যুক্ত করেছি। সেই জন্য আমি কি করেছি, এই দেখো প্লুরাল ভার্ব কিন্তু আমি গ্রহণ করেছি। সুমিত আমার থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, কিন্তু এখানে কিন্তু আমার ইজ হবে না। কেন হবে না? না, আমি and দ্বারা যেহেতু দুটি পার্সনকে বা দুটি সাবজেক্টকে জয়েন করেছি, সেই জন্য আমাকে অবশ্যই প্লুরাল ভার্ব আমি গ্রহণ করলাম। আর এখানে কিন্তু আমার এই ফ্রেন্ডের সঙ্গে এস জুড়ে গেল, কারণ এটা প্লুরাল হয়ে গেল। যদি অ্যাডজেক্টিভ হতো তাহলে কিন্তু এস জুড়তে হতো না। সেক্ষেত্রে কি হয়ে যেত, Amit and Sumit are happy, বা যে কোনো অ্যাডজেক্টিভ হলে তোমরা জানো এস কিন্তু জুড়ে না। যাই হোক, এখানে আমরা কি করলাম, এই and দ্বারা যুক্ত করেছি বলেই আমরা প্লুরাল ভার্ব গ্রহণ করলাম এবং এই এস কিন্তু এখানে জুড়ে দিলাম। তাহলে পরিষ্কার আমরা বুঝতে পারছি and দ্বারা যুক্ত করলে কিন্তু আমরা কি করব, প্লুরাল ভার্ব কিন্তু গ্রহণ করব। আরেকটা উদাহরণ দিই, তিনটে পার্সন নিয়ে, অমিত, সুমিত অ্যান্ড রনিত। দেখো তিনটে তিনটে পার্সন আমি কি করছি, and দ্বারা যুক্ত করেছি। তাহলে কি হবে, অবশ্যই আমাকে প্লুরাল ভার্ব গ্রহণ করতে হবে। আর আমি নিচ্ছি, আর নিচ্ছি, তাহলে কি করব, আর ফ্রেন্ডস, খুব ভালো করে নিশ্চয়ই বুঝতে পেরেছো। Amit, Sumit and Ronit are friends, এই and দ্বারা যুক্ত করার জন্য আবার কিন্তু আমি এখানে প্লুরাল ভার্ব কিন্তু গ্রহণ করলাম, রাইট? কিন্তু দেখো এখানে কিন্তু আমার সব কিন্তু থার্ড পার্সন আমি নিয়েছি, Amit third person, Sumit third person, এখানেও দেখো third person, third person, third person. কিন্তু যদি এমন হয় পার্সনগুলো আমার ভিন্ন ধরনের হতে পারে, ফার্স্ট হতে পারে, সেকেন্ড হতে পারে, থার্ড হতে পারে, এলোমেলো হতে পারে, তাহলে আমরা কিভাবে সাজাবো? মনে রাখবে আমরা প্লুরাল ভার্ব তো গ্রহণ করবো, কিন্তু সাজাবো কিভাবে? তো চলো দেখিয়ে দিই। যদি ভিন্ন ধরনের পার্সন হয় তাহলে আমরা কিভাবে পার্সনগুলোকে সাবজেক্ট হিসেবে সাজাবো। দেখো এই ভিন্ন ধরনের পার্সন হলে সাবজেক্ট সাজাবার সাধারণ নিয়ম হলো কি টু থ্রি ওয়ান, এই নিয়মটি মনে রাখবে। অর্থাৎ কি টু থ্রি ওয়ান বলতে কি, অর্থাৎ প্রথমেই আমরা নেব সেকেন্ড পার্সন, সেকেন্ড পার্সন, তারপরে নেব থার্ড পার্সন, তারপরে নেব কি ফার্স্ট পার্সন, রাইট? মনে রাখবে। আর ইংলিশে জেনারেলি এই ফার্স্ট পার্সন কিন্তু জেনারেলি কিন্তু শেষেই বসানো হয়ে থাকে। তো যাই হোক, আমাদের পার্সন ভিন্ন ধরনের হলে আমরা কিন্তু এই টু থ্রি ওয়ান নিয়ম ফলো করব। প্রথমে সেকেন্ড পার্সন বসাবো, তারপরে থার্ড বসাবো, তারপরে কিন্তু ফার্স্ট বসাবো। চলো উদাহরণ দিই। যেমন ধরো সেকেন্ড পার্সন you, ভালো করে বুঝে নাও, you, third K হি লিখলাম থার্ড, অ্যান্ড ফার্স্ট কে I, I I এবং উই হয়, আমি আই লিখলাম, you, he and I. এরপরে দেখো তিনটে আমি কি করেছি, ভিন্ন ধরনের পার্সন নিয়েছি, অ্যান্ড দ্বারা যুক্ত করেছি। এবারে কিন্তু আমার কিন্তু আয়ের পরে অ্যান্ড কিন্তু হবে না। কেন হবে না? আমার অ্যান্ড দ্বারা যুক্ত করার জন্য আমি প্রথমেই বলেছি আমার কিন্তু প্লুরাল ভার্ব গ্রহণ করতে হবে, সেই জন্য কি হয়ে যাবে আর ফ্রেন্ডস। নিশ্চয়ই বুঝতে পেরেছো, খুব সুন্দর। তাহলে you, he and I are friends, আমরা প্লুরাল ভার্ব তো গ্রহণ করেছি, তাছাড়া সাজালাম কিভাবে, এই টু থ্রি ওয়ান কিন্তু আমরা ফলো করেছি। প্রথমে সেকেন্ড পার্সন, তারপরে থার্ড নিয়েছি, তারপরে ফার্স্ট পার্সন নিয়ে আমরা কিন্তু প্লুরাল ভার্ব নিয়ে লিখে দিয়েছি, রাইট? কিন্তু এটার একটা ব্যতিক্রম আছে আবার, এই রুলটার, এই টু থ্রি ওয়ানের ব্যতিক্রম আছে। কখন? দোষ স্বীকারের ক্ষেত্রে আবার ঠিক উল্টো হয়ে যায়। এই দুশো একত্রিশটা যদি দোষ স্বীকার করা হয় না, সেক্ষেত্রে কেমন হয়ে যায় জানো তো, এই টু থ্রি ওয়ানটা এই দিকে ঘুরে যাবে, ওয়ান থ্রি টু, তখন কিন্তু তোমাকে এই নিয়ম ফলো করতে হবে। যদি দোষ স্বীকার হয় তাহলে কিন্তু তোমাকে এই নিয়ম কিন্তু ফলো করতে হবে। প্রথমে কি লিখবে? প্রথমে লিখবে ফার্স্ট পার্সন, তারপরে থার্ড পার্সন, তারপরে সেকেন্ড পার্সন। যেমন আমি উদাহরণ দিই, যেমন ধরো ফার্স্ট পার্সন I লিখলাম, রাইট? তারপর থার্ড পার্সন হি লিখলাম, and you, এই দেখো ফার্স্ট লিখেছি I, third লিখেছি he, and you second person. এবারে আমি যেহেতু দোষ স্বীকার করছি সেই জন্য আমার কি করতে হচ্ছে, প্লুরাল ভার্ব তো অবশ্যই গ্রহণ করব। আমি কি করলাম দেখো, হ্যাভ করলাম, committed, C O M M I double T E D, committed this crime. মানেটা কি হলো, আমি, সে এবং তুমি এই ক্রাইমটা করেছি, সেই জন্য দেখো আমি কি করলাম, হ্যাভ কিন্তু আমি বসালাম, এটা কিন্তু প্লুরাল ভার্ব নিয়েছি। কিন্তু দোষ স্বীকারের ক্ষেত্রে আমার কি হলো, এই দুশো একত্রিশ যে নিয়মটা ছিল আমার কিন্তু ঘুরে কি হয়ে গেল, একশো বত্রিশ কিন্তু আমাকে নিতে হলো। অর্থাৎ দোষ স্বীকারের ক্ষেত্রে আমার কিন্তু এইভাবে পার্সেন্টগুলি কিন্তু সাজাতে হবে। প্রথমে নিতে হবে ফার্স্ট পার্সন, তারপরে নেবে থার্ড পার্সন, তারপরে নেবে সেকেন্ড পার্সন, দোষ স্বীকারের ক্ষেত্রে কিন্তু। আর বাকি সাধারণ নিয়ম কোনটা, এই সাধারণ নিয়ম হচ্ছে আমার এই দুশো একত্রিশ, রাইট? তো চলো আমরা তাহলে বুঝে গেলাম কখন কোন নিয়মটা আমরা কিন্তু ইউজ করব। দেখো আমরা সব কিন্তু তিনটে পার্সেন্ট নিয়ে দেখালাম, যদি আমাদের দুটো করে পার্সেন্ট থাকে তাহলে কি হবে। আমি এই দোষ স্বীকার একটা মুছে দিচ্ছি, এটা খুব বেশি আমরা ইউজ করি না, এইটা বেশি আমাদের ইউজ করা হয়ে থাকে। তাহলে যদি দুটো করে পার্সেন্ট থাকে তাহলে আমরা কি করব, চলো দেখিয়ে দিই। দুটো করে পার্সেন্ট থাকলে কি হবে, ধরো আমি প্রথমে আইটাকে অফ করলাম, করে দিলাম, আমি লিখছি ইউ নিলাম, তারপরে and he, এই দেখো you and he, আমি প্রথমেই বুঝে গেছি অ্যান্ড দ্বারা যুক্ত করলে আমার আর হবে, কিন্তু আমি তো জানি আর আমি লিখে দেবো। এখানে হি আমার থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার সত্ত্বেও আমি কিন্তু ইজ বসাতে পারলাম না, কেন না, because আমি তো প্রথমেই বলেছি অ্যান্ড দ্বারা যুক্তকরণ করা হলেই তোমার কিন্তু প্লুরাল ভার্ব কিন্তু গ্রহণ করতে হবে। সেজন্য কি হলো, you and he, এখানে ইজ না করে আর করতে হলো। এবার এটা বলে দাও, যা বলবে ফ্রেন্ডস, নাউন হলে নাউন বলবে, অ্যাডজেক্টিভ হলে অ্যাডজেক্টিভ বলে দেবে, কোনো অসুবিধা নেই। You and he are friends, বোঝা গেছে খুব সুন্দরভাবে, রাইট? এবার আমি দেখো, এবার আমি এই হিটাকে অফ করছি দুটো, তাহলে আমি কি বলবো, you and হিটাকে অফ করছি আই। আবার দেখো এখানে আমার এই অ্যান্ড দ্বারা যুক্ত করেছি, এবারে আমাকে প্রথমেই বলতে হবে প্লুরাল ভার্ব, আমি আর নেবো, এখানে আই থাকা সত্ত্বেও আমি কিন্তু অ্যাম গ্রহণ করতে পারলাম না, কারণ আমার প্লুরাল ভার্ব গ্রহণ করতে হবে, যেহেতু অ্যান্ড দ্বারা যুক্ত করা হয়েছে সেজন্য you and I are friends. বোঝা গেল? খুব সুন্দর, নিশ্চয়ই বুঝতে পেরেছো, বুঝতে পেরেছো কেন আমাদের এগুলো আই থাকা সত্ত্বেও আমি অ্যাম বসাতে পারলাম না, হি থাকা সত্ত্বেও ইজ বসাতে পারলাম না, কারণ আমার অ্যান্ড দ্বারা যুক্ত করার করানো হলেই আমাকে প্লুরাল ভার্ব কিন্তু গ্রহণ করতে হবে। চলো এবার আমি এই ইউটাকে অফ করে দিচ্ছি, ইউটাকে অফ করছি, তাহলে আমি লিখছি কি লিখবো, হি, এ দেখো he and I, and I, এখানে হি এর পরিবর্তে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার তুমি যা খুশি নিতে পারো, আমি ছবি যা বলতে পারো, হি অ্যান্ড I. আবার একই, এ দেখো আমি কিন্তু অ্যাম লিখতে পারবো না, কেন? অ্যান্ড দ্বারা যুক্ত করেছি। তাহলে আমার কি করতে হবে? আমার করব কি, he and I আর, আমার যেহেতু যুক্তকরণ করা হচ্ছে অ্যান্ড দিয়ে, আবার বলে দাও ফ্রেন্ডস। তাহলে আমার নিশ্চয়ই খুব সুন্দরভাবে আমি বুঝতে পারলাম, আমার যদি তিনটে থাকে টু থ্রি ওয়ান ফলো করবো, আর যদি যেগুলো পাচ্ছি না, না পেলে তো আমার কিছু করার নেই, তবুও আমি কিন্তু যেটা থাকবে না সেটা বাদ দেবো, তবু কিন্তু আমি কি করেছি, এই নিয়মটা কিন্তু আমি ফলো করেছি। এবং ফলো করার পরে আমি সবসময় কিন্তু অ্যান্ড দ্বারা যুক্ত করার পরে আমি কিন্তু আর ভার্ব কিন্তু গ্রহণ করেছি, অর্থাৎ প্লুরাল ভার্ব কিন্তু গ্রহণ করেছি। আবার অ্যান্ড not দিয়ে থাকলে আবার ব্যতিক্রম হয়ে যাবে, তখন সিঙ্গুলার ভার্ব গ্রহণ করতে হবে। যেমন ধরো সুমিত এবং অমিত এসেছে, Sumit and Amit have come, দুজন, তখন প্লুরাল ভার্ব have নিলাম। কিন্তু আমি যদি বলি অ্যান্ড not দিয়ে বলি সুমিত অ্যান্ড not Amit, তখন কি করতে হবে? Has come. Sumit Sumit and Amit have come, কিন্তু নট দিয়ে করলে, অ্যান্ড not দিয়ে করলে সুমিত অ্যান্ড not Amit, তখন কিন্তু হ্যাজ কাম। এরও কিন্তু অ্যান্ড not দিয়েই করে দিলে কিন্তু তখন কিন্তু সিঙ্গুলার ভার্ব কিন্তু গ্রহণ করতে হবে। তো যাই হোক, আশা করছি সবাই খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। যদি ভিডিও ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। চলো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে। Till then, good bye from everybody, thank you very much.